আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া এবং অশেষ মেহেরবানিতে আমি অনেক অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে দুইটি অ্যাপ্লিকেশন দেখা যাচ্ছে, একটি bkash আর একটা হচ্ছে কি ইয়েস প্রো। তো আপনারা হচ্ছে আমরা কিন্তু অনেকভাবেই ইয়েস প্রো কিভাবে আপনারা ব্যবহার করবেন বা কিভাবে কি করবেন না করবেন আমরা অনেক ভিডিও ছেড়েছি এ পর্যন্ত। তো bkash ওটিপি অ্যাপস কিভাবে ব্যবহার করবেন সেটা কিন্তু আমরা এখনো ইয়েস প্রো দিয়ে দেইনি। তো হচ্ছে কি দেখা যায় bkash ওটিপি অ্যাপসটা আপনার হচ্ছে গিয়ে যদি যে কোনো ভার্সনে ফোনের ভার্সনে চালাতে চান, তো সেক্ষেত্রে হচ্ছে কিভাবে চালাবেন ইয়েস প্রো দিয়ে সেটাই আজকে দেখাবো। তো দেখুন আমরা হচ্ছে কি ইয়েস প্রোটা যদি শুরু করি, মানে ইয়েস প্রোতে আমরা ক্লিক করলে তারপর হচ্ছে কি দেখুন এরকম ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরে আমাদের হচ্ছে গিয়ে দেখুন আমাদের টেলিগ্রামের চ্যানেলের লিঙ্কটা কিন্তু এখানে দেখা যাবে। তো আপনারা হচ্ছে কি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে এখান থেকে আপনারা হচ্ছে কি আমার আগে যেটা আছে এটা একটু ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পরে দেখুন আমরা হচ্ছে গিয়ে এখান থেকে ক্লোন করে নেব। তো bkash ওটিপি অ্যাপসটা আমরা কিন্তু ক্লোন করছি, ঠিক আছে। তো দেখুন আমরা হচ্ছে গিয়ে আবার এরকম ক্লিক করার পর প্লাস এখানে ক্লিক করবো, আবার এরকম ইন্টারফেস চলে আসবে। আমরা ওকেতে ক্লিক করবো। ক্লিক করার পর আমাদের ডান পাশে দেখুন, ডান পাশে নিচে ডান পাশে আমরা কিন্তু ক্লিক করবো, অথবা এখান থেকে যদি আমরা চাই bkash এর এটা কিন্তু আমরা পরিবর্তন করে দিতে পারি নামটা। চাইলে আমরা হচ্ছে কি আমাদের ফোনের লাস্ট নাম্বারটা দিয়ে দিতে পারি। আমরা চাইলে কিন্তু এখান থেকে আমরা লোগোটাও চেঞ্জ করে নিতে পারি। দেখুন আমি যদি এখান থেকে আমি যদি এখান থেকে bkash এর লোগোটা পরিবর্তন পরিবর্তন করতে চাই সেক্ষেত্রে কিন্তু করতে পারবো। যেমন ধরুন এখান থেকে আমি হচ্ছে কি এই আলাপের লোগোটা দিয়ে দিলাম bkash এর মধ্যে। তো দেওয়ার পরে আমরা হচ্ছে কি নিচের দিকে ডান পাশের অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আবার ওকে লেখা আসবে, আমরা ওকেতে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখুন আমাদের এটা কিন্তু ইনস্টল করতে হবে, bkash টা কিন্তু আলাদাভাবে ইনস্টল হবে। দেখুন আমরা যেভাবে ইনস্টল করি, মোর ডিটেলস ক্লিক করলে পর তারপর হচ্ছে কি ইনস্টল এনে আসবে। ইনস্টল এনে ক্লিক করার পর আমরা হচ্ছে কি ফিঙ্গারপ্রিন্ট একটা অপশন পাবো। আপনার আমাদের যে ফোনে যদি লক করা থাকে সেই লকটা দিয়ে দিলে হবে। তো দেখুন এটা কিন্তু আমার লগ ইন হয়ে গেছে, এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো আমরা যদি এটা একটু লগ ইন করতে চাই, দেখুন আমাদের হচ্ছে কি ওয়ান সিমের যে সিমটা আছে সেটা আমরা লগ ইন করতে পারবো। এখানে আমরা পারমিশন গুলো দিয়ে দিতে পারি, কিন্তু লোকেশন বাদে লোকেশন পারমিশন পারমিশন চাইবে তখন আমরা হচ্ছে কি লোকেশন পারমিশনটা ডাউন করে দেবো, অ্যালাউ করবো না। দেখুন আমি কিন্তু এই যে লোকেশন পারমিশন আসছে, আমি নিচে কিন্তু ডোন্ট অ্যালাউতে ক্লিক করলাম। ডোন্ট অ্যালাউতে ক্লিক করার পর পরবর্তী ক্লিক করবো। ক্লিক করার পর বুঝে পেয়েছি সেটাও ক্লিক করবো। তারপর হচ্ছে আমাদের নাম্বারটা চাবে, এখানে আমাদের নাম্বারটা দিয়ে দেবো।
তারপর পরবর্তীতে ক্লিক করবো। পরবর্তী ক্লিক করার পর আমাদের ওটিপিটা কিন্তু আমাদের মেসেজ বক্সে চলে যাবে। এটা যদি আমরা অ্যালাউ করে দিই তারপর কিন্তু অ্যালাউ হবে না, তাহলে ফালমনিকে বের করে দেবে। তো দেখুন আমাদের হচ্ছে কি ওটিপিটা আমরা এখান থেকে সম্পূর্ণ ওটিপিটা আমরা কপি করে নেব। কপি করার পর নেওয়ার পর দেখুন এখানে হচ্ছে কি আমরা পেস্ট করে দেব। এই বক্সের ভিতরে তিরিশ সেকেন্ডের মধ্যে পেস্ট করে তারপর হচ্ছে কি আমরা কনফার্মে ক্লিক করব। আমাদের bkash টা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে কি আপনারা bkash লগ ইন করবেন। তো অন্য ফোন থেকে কিভাবে ওটিপি আনবেন সেটাও একটু দেখাই দেবো এই ভিডিওর মধ্যে। তো আমরা হচ্ছে কি এখান থেকে bkash এর যে পাসওয়ার্ডটা আছে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে পরবর্তী ভিতরে ঢুকবো। ঢোকার পরে হচ্ছে কি আমরা এখান থেকে কয়েকবার লগ ইন লগ আউট করে নিব, ঠিক আছে, যাতে আমাদের এটা লগ আউট না হয়ে যায়। তো আমি গিয়ে কমসে কম তিনবার লগ ইন লগ আউট করে নেবো। দেখুন তো দেখুন আমি কিন্তু তিনবার চারবার লগ ইন লগ আউট করে নিয়েছি। তো এইভাবে আপনার হচ্ছে যতগুলো আছে ততগুলো আপনারা লগ ইন করতে পারবেন এবং ক্লোন করতে পারবেন। ঠিক সেম প্রসেসে ক্লোন করে আপনারা ব্যবহার করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে কি আপনারা কিন্তু চাইলে ওটিপিটা হচ্ছে কি আপনার মেসেজের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে অথবা মেসেঞ্জারের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু পাস করে তারপর ব্যবহার করতে পারেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। তো এইভাবে এই অ্যাপসগুলো যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, ওখানে জয়েন হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।